আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের বিশেষ দোয়ায় আমি অনেক ভালো আছি এবং চলে আসলাম সেই কুবা জামে মসজিদ। আপনাদেরকে গত পর্বে বলেছিলাম যে এই পর্বে সম্পূর্ণ qubamasjid নিয়ে আলোচনা করব। তো সামনেই দেখতে পাচ্ছেন মসজিদে কুবা। তো আসুন এখন মসজিদের কুবা সম্পর্কে কিছু জানি এবং এরপরে আমরা মসজিদে কুবায় প্রবেশ করবো ইনশাআল্লাহ। ইসলামের ইতিহাসের সবচেয়ে ফজিলতপূর্ণ ও মর্যাদা সম্পন্ন মসজিদ হচ্ছে চারটি। এদের মধ্যে মসজিদুল আল হারাম, মসজিদুল আল নববী, মসজিদুল আল আকসা এবং এটি Masjid Al Quba. এই মসজিদে নামাজ পড়লে এক ওমরার সমপরিমাণ সোয়াব পাওয়া যায়। আল্লাহর রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পর মদিনার অদূরে কুবায় এই মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি আর কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। মসজিদের নির্মাণ কাজে সাহাবীদের সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্বয়ং অংশগ্রহণ করেছিলেন। ইতিহাসবিদরা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভিত্তি স্থাপন করেন তখন কেবলার দিকে প্রথম পাথরটি তিনি নিজ হাতে স্থাপন করেন। কুবা মসজিদের জায়গাটি ছিল হজরত কুলসুম ইবনুল হিদম রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর শুকানোর পতিত জমি। তিনি ছিলেন ওমর ইবনে আউয়াফের গোত্রপতি। এখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 14 দিন, কেউ বা বলে 10 দিন অবস্থানকালে তাদের আতিথ্য গ্রহণ করেন। মক্কা শরীফ থেকে 320 কিলোমিটার উত্তরে এবং মদিনার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই মসজিদ কুবা গ্রামে অবস্থিত। মসজিদে নববী থেকে এর দূরত্ব মাত্র 5 কিলোমিটার। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এই কূপকে কেন্দ্র করে একটি জনবসতি গড়ে ওঠে এবং সেই বসতিটিকে কুবাপল্লী মহল্লা নামেই ডাকা হতো। এরই সূত্রে মসজিদের নাম রাখা হয় মসজিদে কুবা। পবিত্র কুরআনে কুবার অধিবাসী ও মসজিদে কুবার প্রশংসা করে আল্লাহ তাআলা বলেন, যে মসজিদ প্রথম দিন থেকেই তাকওয়ার ওপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা পছন্দ করে, আর আল্লাহ পবিত্র ব্যক্তিদের ভালোবাসেন। সূরা তাওবা আয়াত 108। মসজিদে কুবা শুরু থেকে এ পর্যন্ত কয়েক দফা সংস্কার করা হয়েছে, পূর্ব নির্মাণ করা হয়েছে। নবীর আমলের পর তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে মসজিদ কুবার সংস্কার ও পুনর্নির্মাণ করেন। এরপর বিভিন্ন সময়ে আরও বেশ কয়েকবার এর পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়। ভিউয়ার্স, এই হচ্ছে মসজিদের বাইরের ভিউ এবং এই হচ্ছে প্রবেশ গেট, দেখতেই পাচ্ছেন। আমরা এখন ভিতরে ঢুকে যাব। মহিলাদের জন্য আলাদা এবং পুরুষদের জন্য আলাদা, আমি আগেই বলছি। আমরা পুরুষদের গেট অনুযায়ী ঢুকে যাব ভিতরে, গেট নাম্বার 15। জুতা রাখার নির্দিষ্ট জায়গা রয়েছে, সেখানে জুতা রেখে আপনাদেরকে ভিতরে ঢুকতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই কুবা মসজিদের অভ্যন্তরীণ ফুটেজ। দেখতেই পাচ্ছেন অনেকে নামাজ পড়তেছে, সাদা কার্পেট বিছানো।
অনেকেই নামাজ পড়ছে এবং নামাজের যেহেতু অনেক ফজিলত, যার কারণে এখানে অবশ্যই নামাজ পড়া উচিত। অনেকে জামাত করে নামাজ পড়তেছে, দেখতেই পাচ্ছেন। এবং এর চারিদিকেই কিন্তু গেট রয়েছে। এই হচ্ছে সাইড ভিউ এবং সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, দেখতেই পাচ্ছেন। যেহেতু সৌদিতে খুব গরম, যার কারণে প্রত্যেকটা মসজিদই মনে করেন শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা রয়েছে। এবং ঝাড়বাতিগুলো অনেক সুন্দর উপরের। এবং এই মসজিদে প্রচুর কাঠের ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো পরবর্তীতে বানানো হয়েছে।
এগুলো হচ্ছে কোরআন শরীফ রাখার সেলফ, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা সেলফেই কোরআন শরীফ রাখা আছে। এই হচ্ছে মেম্বার। আর বিশাল গম্বুজটা দেখা দিচ্ছে আপনাদেরকে, ওই যে উপরে দেখা যাচ্ছে জায়গায় জায়গায় গম্বুজ, ওই যে যা দেখতে পাচ্ছেন সবগুলোই।
মসজিদে কুবার বর্তমান আয়তন 13,500 স্কোয়ার মিটার এবং একসঙ্গে 5,000 মুসল্লি নামাজ আদায় করতে পারে ভিতরে এবং বাহিরে মিলিয়ে। মসজিদের 4টি উঁচু মিনার রয়েছে, ছাদে একটি বড় গম্বুজ এবং 5টি ছোট গম্বুজ রয়েছে। মসজিদে নারী পুরুষের নামাজের জায়গা ভিন্ন, আপনাদেরকে দেখিয়ে দেব একটু পরেই। পিছনের সাইডটায় হচ্ছে মহিলাদের জন্য নামাজের জায়গা এবং সেটা বাউন্ডারি দেওয়া আছে। এবং নারী পুরুষের প্রবেশ পথও কিন্তু ভিন্ন। আমরা যে সাইড দিয়ে আসছি সে সাইড দিয়ে নারীরা প্রবেশ করতে পারে না, নারীরা প্রবেশ করে পিছন দিক দিয়ে। এবং সঙ্গে সঙ্গে অজুখানা ওয়াশরুমও ভিন্ন। মসজিদে মোট 60টা প্রধান প্রবেশপথ রয়েছে। আমরা আসছি একদিক দিয়ে, এরকম আরও 60টা রয়েছে। কারুকাজগুলো জাস্ট অসাধারণ। মসজিদের কারুকাজগুলো দেখতেছেন জাস্ট অসাধারণ। এত আগের একটা মসজিদ, পরবর্তীতে হয়তো সংস্কার করা হয়েছে, কিন্তু কারুকাজগুলো আসলেই মন কাড়ে। এবং যখন শোনা যায় যে এই মসজিদটা ইসলামের প্রথম মসজিদ, তখন মুসলমান হিসেবে আসলে গর্বিত হয় যে এখানে আমি আসতে পারছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমারে এখানে আনছে। আমি নিজের চোখে এই মসজিদে কুবা দেখতে পারছি, যেটা প্রতিষ্ঠা করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাত লাগাইছিলেন। প্রতিদিন এই জায়গায় প্রতিদিন বহু বহু মানুষ আসে নবীজির স্মৃতি বিজড়িত এই মসজিদে কুবা দেখার জন্য। প্রতিদিন অসংখ্য মানুষ দেখতে পাবেন এখানে আসলেই আপনি।
নামাজ পড়া শেষ, আরো অনেক মুসল্লি আসতেছে, দেখতেই পাচ্ছেন।
দুই পাশের উপরে যা আছে সব গম্বুজ, এগুলো সব গম্বুজ দেখতেই পারতেছে। কিন্তু পানি খাওয়ার ব্যবস্থা আছে জমজমের, ওটি মহিলাদের জায়গা, ও পাশটা না দেখাই, এই যে লেখাই আছে জমজম।
হাদিস শরীফে এবং কোরআন মাজিদে এই মসজিদের কথা উল্লেখ আছে, এটা সেটা আগেই বলছি আপনাদেরকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে একদিন এখানে নামাজ পড়তে আসতেন। হযরত আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবার মসজিদে কুবায় পায়ে হেঁটে অথবা আরোহণ করে আসতেন, তারপর এখানে দুরাকাত সালাত আদায় করতেন। সহিহ বুখারী হাদিস নম্বর 1193। উসাইদ ইবনে খুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদে কুবায় নামাজ আদায় করলে একটি ওমরা সমতুল্য সোয়াব পাওয়া যায়। তিরমিজি হাদিস নম্বর 224। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে তাক বানায় রাখছে, প্রত্যেকটা পিলারই আমি এরকমটা দেখতে পেলাম। দেখতেই পাচ্ছেন কোরআন শরীফ রাখার কি সুন্দর তাক এবং সম্পূর্ণ কাঠ দিয়ে বানানো। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, কারণ তিনি আমাদেরকে এখানে নিয়ে আসছেন, দেখতে পারছি, নামাজ পড়তে পারছি, কোটি কোটি শুকরিয়া। বের হয়ে যাচ্ছি। শুক্রবারে কিন্তু মানুষ ধরার জায়গা থাকে না, দেখতেই পাচ্ছেন বাইরের ভিউ, মানে মসজিদ তো ফুল হয় হয় এবং কি বাইরেও জায়গা পাওয়াটা মুশকিল হয়ে যায় শুক্রবার দিন। এবং ছোট বড় মিলিয়ে কিন্তু অনেকগুলা গম্বুজ আছে মসজিদে কুবায়, আপনাদেরকে দেখিয়ে দিছি ভিডিওতে, দেখতেই পেয়েছেন। এ হচ্ছে বাইরের ভিউ। এখন রাত বাজে 11টার উপরে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আজ যাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।